bnp নেতা salahuddin ahmed ২০১৫ সালের ১০ই মার্চ রাজধানীর উত্তরা থেকে নিখোঁজ হন। এর ৬৩ দিন পর ১১ই মে ভারতের মেঘালয়ের শিলংয়ের স্থানীয় পুলিশ সালাউদ্দিনকে উদ্ধার করে। ভারতে অনুপ্রবেশ মামলায় সেদেশের একটি আদালত থেকে বেকসুর খালাস পেয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য salahuddin ahmed. একই আদেশে তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে ভারত সরকারকে নির্দেশ দিয়েছেন আদালত। গতকাল মঙ্গলবার ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ের জজ কোর্টে এ আদেশ দিয়েছেন। ফলে তার আর দেশে ফিরতে বাধা নেই। ভারতের শিলং থেকে salahuddin ahmed বলেন, ২০১৮ সালের ২৬শে অক্টোবর নিম্ন আদালত আমাকে খালাস দিয়েছিলেন। পরে সেই রায়ের বিরুদ্ধে ভারত সরকার আপিল করে। শিলংয়ের জজ কোর্ট গতকাল মঙ্গলবার আবারও আমাকে বেকসুর খালাস দিয়ে মামলা নিষ্পত্তি করতে আদেশ দিয়েছেন। দ্রুত যেন আমাকে দেশে ফেরানোর ব্যবস্থা করা হয় সেই নির্দেশও দেওয়া হয়েছে। দেশে ফেরার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি প্রথম দিন থেকেই প্রতি মুহূর্তে দেশে ফেরার প্রতীক্ষায় আছি। বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী তাকে গ্রেফতার দেখায় মেঘালয় থানা পুলিশ। একই বছরের ২২শে জুলাই ভারতের নিম্ন আদালতে আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে অনুপ্রবেশের দায়ে অভিযোগ গঠন করা হয়।